এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, চাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, চাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া তোর দেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া তোর দেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই গান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মমতাজের গান কি এখন শোনা যায়? না, এখন আর শোনা যায় না। সংসদে আমরা তাকে পাঠিয়েছিলাম দেশের উন্নয়নের জন্য, জাতির উন্নয়নের জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের কথা বলবে, যারা বঞ্চিত তাদের কথা বলবে, যারা লাঞ্ছিত তাদের কথা বলবে, মানুষের অধিকারের কথা বলবে। কিন্তু না, সেখানে যে তেলবাজি শুরু করেছিল না করে নাই? সবাই খালি তেল দেওয়ার পরে ছিল, তেল দেওয়ার উপরে ছিল। কিন্তু যখন নেত্রী চলে গেল দাদার দেশে, তখন দেখা গেল এই তেলবাজিরা আর কেউ তেল মারে না, আর কেউ গান করে না, আর কেউ প্রশংসা করে না। আমি মমতাজ আপাকে বললাম, কত গান তো গাইলেন প্রেমিককে হারিয়ে। বললেন, ওরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, তোর সাথে পড়বো আমার মনে কত জ্বালা। বলেছে না বলে না? বললো, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওই যে ফাইটা যায়, বলেছে না বলে না? অথচ নেত্রী চলে গেল, যেই নেত্রী তারে সংসদে বসাইছে, যাত্রাপালার নায়িকারে সংসদের মতো এমন জায়গায় আসন করে দিল, সেই নেত্রী চলে যাওয়ার পরে কেন গাইলা না? আমি বললাম, এমন করে তো গাইতে পারতে, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠিক? তবে গাচ্ছে না এমন না, অনেকে এখন গায়, নীরবে গায়, টয়লেটে বসে গায়, জেলখানায় বসে গায়, প্রিজন ভ্যানে চড়ে গায়। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না, আর আজ বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিচি দুইটাও পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠিক? আমি কেন বললাম ভাইয়েরা আমার, যতদিন পাবেন ততদিন গাবেন, এটা হতে পারে। যতদিন খাবেন ততদিন গাইবেন, এটা হতে পারে না। যার পক্ষ নিয়ে গাইবেন, আমৃত্যুকাল গাইবেন, স্লোগান দিবেন, আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমার নেতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নেতা, আমার নেতা কি করে? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না নাই? স্লোগান দেয়, আমার নেতা যেখানে আমরা আছি সেখানে। নেতা যখন চেয়ার পায় তখন আর কর্মীর কথা মনে থাকে না। আমি তাদের বলি, নেতা যখন থাকে ঢাকায় 10 তলায়, তুমি কেন থাকো গাছতলায়? ঠিক না বেঠিক? এই জন্য নেতা মানতে হবে এমন নেতা যিনি আমাদের ইহকালের নেতা, পরকালের। আমার নেতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নেতা ইহকালেও আমার, পরকালেও আমার। সবাই যখন ভুলে যাবে, সবাই যখন আমাদেরকে পরিচয় দিতে চাইবে না, স্ত্রী যখন স্বামীকে ভুলে যাবে, সন্তান যখন পিতাকে ভুলে যাবে, পিতা যখন ছেলেকে ভুলে যাবে, মা যখন মেয়েকে ভুলে যাবে, তখন শুধুমাত্র একজন, অনলি ওয়ান পারসন, যিনি সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করবেন, তিনি হলেন আমার আপনার নেতা। সবাই জোরে স্লোগান দেন, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমরা এই নেতার বাইরে আর কোন নেতার অনুসরণ কি করি? বলেন, করি? আমরা এই নেতার বাইরে অন্য কোন নেতার অনুসরণ করি না। আমরা শুধুমাত্র দলীয় শৃঙ্খলা অথবা দ্বীনের খেদমতের হিসাবে, দ্বীনের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমাদের যারা মনোনীত হয়, সেই নেতাদের হুকুম যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের সাথে মেলে, ততক্ষণ পর্যন্ত আমরা ইক্তেদা হিতু বেহেজাল ইমাম। যখন মেলে না, সেই নেতাও আমাদের চলে।
কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারে, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন।